কড়াই কিনে আনলাম, এই কড়াইগুলা দিয়ে চুলায় রান্না করব। আর চুলায় রান্না কিন্তু অনেক মজা। আর গ্যাসের যেরকম দাম বেড়ে গেছে, এর জন্য কিন্তু চুলায় রান্না করতে হবে। এর জন্য চুলায় রান্না করার জন্য এই তো নিয়ে আসলাম, কড়াই নিয়ে আসছি রুটি বানানোর জন্য। তো আরো দুইটা কড়াই, এগুলা হচ্ছে চুলায় রান্না করবো এর জন্য। আর গ্যাসে রান্না করার জন্য তো পাতিল আছে, ওগুলো যদি আবার চুলায় রান্না করি তাহলে ওটা কালি হয়ে যাবে। এর জন্য আবার এই তো কড়াই কিনা আমার। কড়াইগুলো দেখেও ভালো লাগলো। আমাদের এদিকে একটা ভাই বিক্রি করার জন্য আসে, তো তার কাছ থেকে সবসময় আমরা কড়াই, তারপরে এই যে মগ, তারপরে সরা এগুলা কিনি। তো আজকেও দেখি আসছে, এর জন্য রেখে দিলাম। আর কড়াইগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখে ভালো লাগলো। আর এই কড়াইতে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আমাদের সব ধরনের কড়াই আছে, কিন্তু তারপরে একটা পছন্দ হয়েছে চুলায় রান্না করবো এর জন্য, যাতে গ্যাসেরটা ওগুলো যাতে চুলায় রান্না না করতে হয়। তো আমার মতো কে কে আপনারা চুলায় রান্না করবেন এখন থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ গ্যাসের যে দাম, আমরা এখান থেকে বুঝতেছি গ্যাসে রান্না করলে তো ওই রকম ভাবেই হবে না। এর জন্য ভাবছি চুলায় রান্না করার। চুলায় রান্না তো এমনিতেও মজা, অনেক স্বাদ, খেতেও ভালো লাগে। এই স্টিলের গ্লাসে পানি খেলে আমার অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। মনে হয় এই গ্লাসে পানি খেলে মনে হয় যে আত্মাটা একদম জুড়িয়ে যায়। আমার মতো এইরকম গ্লাসে কে কে পানি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মুরগি তো অনেকগুলো ডিম পারছে, এর আগে তো দেখাই নাই। তো আমি ভাবছি মুরগি হয়তো ডিম এখনো পারে নাই, তো দেখি মুরগি উঠতেছে না। পরে মুরগি আমি সরিয়ে দিছি, এখন দেখি অনেকগুলো ডিম। তো কয়েকদিন আগে আবার পারছে, মনে করছি যে এখন আর পারবে না। দেখি নাফিস, ওই লালিটা নিয়ে এসো তো বাবা, হাতে রাখো দেখি। অনেক দিন ধরে ডিম পারে না ওই মুরগি, আমি ভাবছি যে হয়তো ই করবে না। এটা মনে হয় অন্য মুরগি ডিম পারছে মনে হয়।
কোনটা এটা?
দেশি মুরগির ডিম। আমাদের এখানে এখন দেশি মুরগির ডিম পাওয়া যায় না। তো ডিমগুলা সবগুলো বের করে নিয়ে অনেকগুলো ডিম পারছে। দেখি নাফিস দাঁড়া। অনেক ভিতরে আনাই যায় না। দেখি। আমাদের এখানে দেশি মুরগির ডিম হালি হয়েছে 100 টাকা, তারপরেও কিন্তু পাওয়া যায় না। দেখি ভিতরে আনতে পারি কিনা। দেখো।
এটা একটু লাল লাল।
এটি কি ভেঙে ফেলাইছে নাকি? দেখো।
আরো অনেকগুলো আছে।
ছেলে মুরগির ডিম দেখে অনেক খুশি, কারণ মুরগির ডিমটা হচ্ছে আমার ছেলের অনেক পছন্দ। তো মুরগির ডিম পারছে জানি না, তো এখন মুরগি ছাড়তে এসে দেখি মুরগি বের হচ্ছে না, পরে দেখি যে মুরগি ডিম পারছে। তো এগুলা সব কিন্তু খাবে নাফিস, নাফিসের অনেক পছন্দ। আমাদের এখানে নাফিস এরকম শব্দ করো না, মুরগির ডিম হচ্ছে 100 টাকা হালি, তারপরেও কিন্তু দেশি মুরগির ডিম ওরকমভাবে পাওয়া যায় না। যাই হোক, দেখে অনেক ভালো লাগলো। কিন্তু কয়টা ডিম পারছে দেখি, 4টা, এটা হচ্ছে 9টা ডিম, 9টা,
আটটা, নয়টা।
দুই হালি একটা। তো কে কে মুরগির ডিম খেতে পছন্দ করেন আর মুরগি পালতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা জিনিস দেখায়, দেখেন আমাদের বাড়িতে টিউবওয়েল আছে, কিন্তু টিউবওয়েল পানি বের হয় না। এটা অনেকবার ঠিক করা হয়েছে, তো এটার পানি ওঠে না। আমরা কিন্তু সবসময় এখন মোটরের পানি খাই। তো টিউবওয়েলের পানি যেরকম শান্তি ওইরকম কিন্তু আসলে পাওয়া যায় না। মোটরের পানি আমার ভালো লাগে না, তারপরে বিপদে পড়ে খেতে হয়। আর আমাদের বাড়িতে জায়গাও নেই যে আমরা আরেকটা টিউবওয়েল দিব। মোটরের পানি কিন্তু এতটা ভালো লাগে না, তারপরেও খাইতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।